আগামী ১২ফেব্রুয়ারি Bangladesh এ ইনশাআল্লাহ একটি নতুন সূর্যের উদয় হবে। আধিপত্যবাদের বিরুদ্ধে মানুষ তাদের রায় দিবে, ইনসাফের পক্ষে মানুষ রায় দেওয়ার জন্য মুখিয়ে আছে। নিঃসন্দেহে Bangladesh এ জুলাই পরবর্তী শহীদের রক্তের বিনিময়ে যে নতুন Bangladesh গড়ার স্বপ্ন আমরা দেখছি, সেই ন্যায় এবং ইনসাফের Bangladesh গড়ার জন্য আজ Bangladesh এর প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মানুষ জাগ্রত হয়েছে, জেগে উঠেছে। আপনারা দেখতে পেয়েছেন Bangladesh এর শিক্ষাঙ্গনগুলোতে আজ বস্তা পচা সব রাজনীতিক ধ্যান ধারণা থেকে এই তরুণ প্রজন্ম বের হয়ে এসে যারা কথা এবং কাজের মধ্যে মিল রাখতে পারে, যারা প্রতিশ্রুতি এবং কর্মের মাঝে কোনো ফারাক রাখে না, সেই ছাত্র সংগঠনগুলোকেই তারা বাছাই করে নিয়েছে। কোনো ব্যক্তি নয়, কোনো দল নয়, ব্যক্তিত্বকে বাছাই করার ক্ষেত্রে ছাত্ররা, তরুণ সমাজ আজ প্রতিশ্রুতির দিকে তাকিয়ে রয়েছে। কারা তাদের কথার মাধ্যমে এই সমাজকে গড়তে চায়, কাজের সুনিপুণ কৌশলের মধ্য দিয়ে এদেশকে এগিয়ে নিয়ে যেতে চায়। পুরাতন সেই নব্য, পুরাতন সেই বস্তা পচা, সেই সংস্কৃতি, সভ্যতা, বক্তব্যের মধ্য দিয়ে জাতির মধ্যে এই বিভাজন মানুষ আর চায় না। নতুন Bangladesh এ দুর্নীতিমুক্ত, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত একটি Bangladesh গড়ার জন্য এদেশের মানুষ যেভাবে ফুঁসে উঠেছে, বদ্ধপরিকর হয়েছে, আমাদেরকেও প্রতিটি ঘরে ঘরে গিয়ে জুলাইয়ের এই প্রেরণাকে ধারণ করে এই নতুন Bangladesh কে গড়ে তোলার জন্য জনগণের কাছে আমাদের কথাগুলো বলতে হবে। জুলাই বিপ্লব পরবর্তী জুলাই সনদের আইনি ভিত্তি, হ্যাঁ ভোটের পক্ষে আমাদের রায় দিয়ে জনগণের কাছে আমাদের কথাগুলো তুলে ধরতে হবে। এ দেশে আর কোনো ফ্যাসিবাদ যেন পুনর্বাসিত না হয়, সুখী, সমৃদ্ধশালী আর ইনসাফের একটি Bangladesh আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সকলকে সেই Bangladesh গড়ে তোলার এই কাজে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।